করার নির্দেশ দেওয়া হয়েছে। দেখা যাচ্ছে 50% পর্যন্ত 2002-এর তুলনায় মানে এই কয়েক বছরে অদল বদল হয়েছে বা গড়বড় দেখা যাচ্ছে, মেলেনি, পুরনো হয়ে।
দেখুন, এসআইআর সম্পর্কে যা বলার আমাদের দলনেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সবিস্তার বলেছেন। আমাদের মূল বক্তব্যের জায়গাটা কিন্তু যে কোনো একজনও জেনুইন নাগরিক, জেনুইন ভোটার যেন বাদ না যান, একজনও জেনুইন ভোটার তাদেরকে হ্যারাস করা, তাদের নাম বাদ দেওয়ার চেষ্টা করা, এগুলো তৃণমূল কংগ্রেস বরদাস্ত করবে না। এটা হচ্ছে গোটা বিষয়টার মূল বক্তব্য। বিজেপি যেটা করছে, এরা রাজ্যকে নানাভাবে ডিস্টার্ব করার চেষ্টা করেছে, টাকা বন্ধ করেছে, আবাসের টাকা, 100 দিনের টাকা, মোট বকেয়া টাকা বন্ধ করেছে, কখনো সেন্ট্রাল এজেন্সি দিয়ে তাণ্ডব করেছে, কখনো কেন্দ্রীয় নির্বাচন কমিশন দেখিয়েছে, কখনো কেন্দ্রীয় বাহিনী দেখিয়েছে। কোনোতেই কাজ হয়নি। বাংলার মানুষ মাথা উঁচু করে লড়াই করছেন। সেই জায়গায় এবার ভোটার লিস্ট তারা হাত দিচ্ছে। এর আগে আমরা মহারাষ্ট্র বা দিল্লিতে দেখেছি অন্য রাজ্যের ভোটার ভোটার লিস্ট থেকে কপি পেস্ট করে সেখানে বসিয়ে দিয়েছে। বাংলায় সুবিধে করতে পারেনি, মমতা ব্যানার্জি আপত্তি করেছেন। ফলে এখন এখানকার ভোটার লিস্টে কতখানি কারচুপি করা যায় সেই চেষ্টা এবং চক্রান্ত তারা করছে। ফলে আমাদের পরিষ্কার বক্তব্য, একজন জেনুইন ভোটারের গায়েও হাত দেওয়া যাবে না, একজন জেনুইন নাগরিকের গায়েও হাত দেওয়া যাবে না। বাকিটা সবিস্তারে মুখ্যমন্ত্রী যা বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলেছেন, সেই মতোই দল পরবর্তী পদক্ষেপ ভাববে।
আপনাদের কোনো মুভমেন্ট হবে মানে এটা নিয়ে?
গোটা বিষয়টা দলের শীর্ষ নেতৃত্ব নজর রাখছেন, মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী নজর রাখছেন, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নজর রাখছেন। ফলে বিজেপি যদি এই ভোটার লিস্ট কারচুপি করার খেলায় তারা বাড়াবাড়ি করে এবং জেনুইন ভোটারদের গায়ে হাত দিতে যায়, জেনুইন ভোটারদের বাদ দেওয়ার চক্রান্ত করতে যায়, আমরা বিহারে দেখেছি এসআইআর থেকে মৃত বলে বাদ দিয়েছে, আর জলজ্যান্ত লোকগুলো গিয়ে বলছে আমরা দাঁড়িয়ে রয়েছি, আমাদের নাম বাদ গেছে। বাংলা এসব জিনিস বরদাস্ত করা হবে না।
দাদা, বিএলওদের একাংশ নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে বলেছে যে গুলশান কলোনি, আনন্দপুর, তারপর বন্দর এলাকা, সেখানে প্রশাসন এবং শাসক দলের একাংশ হুমকি দিচ্ছে, তারা নিরাপত্তা চাইছে।
দেখুন, এই বিষয়ে কোনো মন্তব্য করব না, এটা প্রশাসনিক বিষয়। এবার সরকারি কর্মচারী বা এই কাঠামোর মধ্যে অন্য অনেক দলের লোকজন থাকেন যারা অনেক আগে থেকে এইসব কাঠামোর মধ্যে ঢুকে বসে আছেন। তারা এখন রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে বা রাজনৈতিক ইস্যু তৈরি করার জন্য তাদের পছন্দ করা দলের কথায় কখন কি করছেন সেগুলো তাদের ব্যাপার, বাকি প্রশাসন দেখছে। আমরা পরিষ্কার অবাধে যেখানে ইচ্ছা কাজ করা যাচ্ছে। তো ফলে অন্য রাজ্যে কি হয়েছে সেগুলো দেখুন না। তো এখন সাধারণ সরকারি কর্মচারী কাজ করতে গেলে তো ইন্দোরে কৈলাস বিজয়বর্গীয় ছেলে ক্রিকেট ব্যাট দিয়ে তাদের মারতে আসে, আবার এখানে তারা কেউ কেউ অন্য কথা বলছে।
দুর্গাপুরে তো নির্যাতিতার তিনি সহপাঠী, তিনি অ্যারেস্ট হয়েছেন, 7 দিনের পুলিশ হেফাজত হয়েছে,
আমরা তো প্রথম থেকে বলছি যে দুর্গাপুরের যে ঘটনা ঘটেছে বাজে ঘটনা। প্রথম দিন আমার পোস্ট দেখুন, পুলিশি তদন্তে আস্থা রাখুন। তা যারা এই উত্তেজনা তৈরি করেছিলেন, গণধর্ষণ গণধর্ষণ, বাংলা নাকি নিরাপদ নয়, যারা কথায় কথায় বিবৃতি দিয়েছেন, বিক্ষোভ দেখিয়েছেন, সন্ধ্যাবেলা বসে জ্ঞান দিয়েছেন, তা তারা এবার দেখুন কি হচ্ছে। এবার তারা স্বীকার করুন যে গোটা ঘটনা তদন্তের আগেই সরকার বিরোধী উত্তেজনা তৈরি করাটা একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে, একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। তো এবার কি বলবেন, যেদিকে ঘটনা যাচ্ছে, আমি এখনো কোনো কনক্লুশনের কোনো মন্তব্য আমি তো করতে পারি না, তদন্ত চলছে, কিন্তু গণধর্ষণ নয় স্পষ্ট। এমন একটি ঘটনা যেটা তদন্ত আরেকটু এগোলেই বাকিটা পরিষ্কার বুঝতে পারেন। তাহলে প্রথম থেকে বাংলায় নিরাপত্তা নেই, বাংলায় অমুক, অন্য রাজ্যে তো জেনুইন গণধর্ষণ হচ্ছে, পুরীর সি বিচে পর্যটক ধর্ষিতা হচ্ছেন, মধ্যপ্রদেশে সরকারি হাসপাতালে নার্সকে খুন করছে প্রকাশ্যে। তাহলে এই বিজেপি, এই সিপিএম, এই বিজেপির মহিলা কমিশনের যারা বড় বড় কথা বলছিলেন তারা প্রকাশ্যে ক্ষমা চাইবেন তো যে তদন্ত আরেকটু এগোক। যদি দেখা যায় এটা কোনো একটা ব্যক্তিগত জায়গা থেকে তৈরি হওয়া সমস্যা, তো যারা এই উত্তেজনা তৈরি করছিলেন, মানুষকে ভুল বোঝাচ্ছিলেন, তারা ক্ষমা চাইবেন তো প্রকাশ্যে?
ওনার বাবা অবশ্য বলছেন যে তারা ফিরে যাচ্ছেন, এখানে রাখতে চান না মেয়ে।
সেটা তো তাদের ব্যাপার। কিন্তু তার বাবা আরো কিছু বলেছেন যে মুখ্যমন্ত্রীকে যা বলেছি সেগুলো দুঃখিত। তো সিবিআই তদন্তের দাবি কোথায় গেল? যারা প্রথম থেকে বলছেন সিবিআই চাই, সিবিআই চাই, যখনই তদন্তটায় আসল ঘটনা সামনে চলে আসছে তো তখন তো সিবিআই থেকেও সবাই সরে যাচ্ছেন। নির্যাতিতার বাবা, তার মেয়ের সঙ্গে একটা খারাপ ঘটনা ঘটেছে, তিনি হয়তো জানতেনও না, তার মেয়ে তো তাকে বলে হোস্টেল থেকে সই করে বন্ধুর সঙ্গে জঙ্গলে যায়নি। ফলে সে ভদ্রলোক নির্যাতিতার বাবা, তার কাছে গোটা ঘটনা শকিং। ফলে তার চিন্তা, উদ্বেগ, তিক্ত অভিজ্ঞতা থেকে তিনি কি বলছেন তার উপর আমরা কোনো কমেন্ট করতে পারি না, কিন্তু সবসময় ছেলে মেয়েরা যা করছে সেটা তার বাবা মা জানেন, সবসময় সেটা ভাবা তো ভুল। তিনি তো তার মেয়েকে পড়তেই পাঠিয়েছিলেন। এবার প্রথমে তিনি একটা খবর পেয়েছেন, তারপরে দেখছেন সর্ষের মধ্যে ভূত থাকলেও থাকতে পারে, ফলে তার একটা খারাপ জিনিস তৈরি হচ্ছে, সেটা সরকার বা পুলিশের প্রতি নয়।
ধূপগুড়িতে শুভেন্দু অধিকারী গিয়েছিলেন গ্রামবাসীদের ত্রাণ বিলি করতে, কিন্তু কুশমারি এলাকায় দেখা গেল সেই ত্রাণ ফিরিয়ে দিচ্ছেন গ্রামবাসীরা, নিচ্ছেন না।
দেখুন, এরা শুধু ছবি তুলতে যায়, সারা বছর এরা সঙ্গে থাকেন। আপনি বলুন, এই যে বিজেপি নেতারা এই ত্রাণের নাটক করছেন, কেন্দ্রীয় সরকার এত বড় প্রাকৃতিক বিপর্যয়, ভুটান থেকে জল আসছে, অন্য রাজ্যের জলে ভুগছে উত্তরবঙ্গ, তার সঙ্গে এই অতিবৃষ্টি, কেন্দ্রীয় সরকার তো এক নয়া পয়সা প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলায় দিচ্ছে না, অন্য রাজ্যকে দিচ্ছে, বাংলাকে দিচ্ছে না। বাংলার বকেয়াগুলো তো এমনিই দিচ্ছিল না, প্রাকৃতিক বিপর্যয় দিচ্ছে না। তো বিজেপি নেতারা কেন্দ্রকে বলুন না যে বাংলাকে সেই টাকাটা দিতে, তার বদলে এই ছবি তোলার নাটকটা করতে যাচ্ছেন বলেই তো মানুষ বিরক্ত হচ্ছে। ওনারাই তো কেন্দ্রের শাসক দল, তো ওনারা কেন দাবি করছেন না যে ওখানকার কিছু মানুষ তো ওনাদেরও ভোট দিয়েছিল, তো যে কয়েকজন মানুষ ওনাদের ভোট দিয়েছিল তাদের মুখ চেয়েও তো বলা উচিত যে বিজেপি, কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের বিপর্যয় মোকাবিলার টাকাটা দাও, সেটাও দিচ্ছে না। নিজেদের ব্যক্তি স্বার্থের সস্তা রাজনীতির প্রচারে ব্যবহার করছে, যেখানে মুখ্যমন্ত্রী মাটি কামড়ে পড়ে আছেন, রাজ্য সরকার, সরকারি প্রশাসন, পুলিশ কাঠামো, তৃণমূল কংগ্রেস পুরো দস্তুর মানুষের পাশে আছে।
এসআইআর কে হাতিয়ার করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি ভবানীপুর জয়ের ব্যাপারে বারবার করে তার মন্তব্য আমরা শুনতে পাচ্ছি। এখন বলছে যেই দাঁড়াবে সেই ভবানীপুরে জিতবে, 77 নম্বর ওয়ার্ডে।
উনি একটা ক্যালেন্ডার পলিটিক্স করেন, উনি একটা ক্যালেন্ডার পলিটিক্স করেন। 20 সালে বলেছিলেন 21 সালে সরকার গড়বেন, হেরে গেছেন। তখন বললেন 23 সালে সব জেলা পরিষদ দখল করব, হেরে গেলেন, একটা জেলা পরিষদও পাননি। 23 সালে বললেন 24 সালে বাংলায় বিজেপির লোকসভা সাংসদ বাড়বে, ভুল প্রমাণিত হলো, কমে গেল, তৃণমূল বেড়ে গেল। এখন আবার 26 নিয়ে পুরোটা ক্যালেন্ডার পলিটিক্স। ওনার ট্র্যাক রেকর্ড হচ্ছে ব্যর্থতা, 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 বিজেপি কমছে, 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 ফলে পুরোটা ক্যালেন্ডার পলিটিক্স করছেন। ওই রাস্তার ধারে ওই টিয়া পাখি নিয়ে জ্যোতিষী বসে থাকে না, শুভেন্দুর একটা ভালো ছবি 26-এর পর বেরোবে, টিয়া পাখি নিয়ে রাস্তায় ধরে বসে আছে, টিয়া পাখি কার্ড টানছে। তো উনি হচ্ছেন ফুটপাতের জ্যোতিষী, যেগুলো মিলবে না।
শুভেন্দু অধিকারী আজ আবার বলেছেন যে উত্তরবঙ্গের এই পরিস্থিতির জন্য দায়ী তৃণমূল, কাঠ চুরি হচ্ছে, পাচার হচ্ছে, যে কারণে প্রাকৃতিক।
আরে আজব ঘটনা, তাহলে ভুটানে কেন হয়েছে? ভালো কথা, তাহলে ভুটানে কেন? শুভেন্দু অধিকারী যদি বলেন যে উত্তরবঙ্গে যে বন্যা পরিস্থিতি তার জন্য তৃণমূল দায়ী, তাহলে সিকিমে কেন হয়েছে? তাহলে ভুটানে কেন হয়েছে? আচ্ছা, সিকিম ভুটান বাদ দিলাম, দিল্লির বুকে জল জমলো কেন? দিল্লি বাদ দিলাম। আহমেদাবাদ গুজরাটে জলে ভাসলো কেন? বাদ দিলাম। অমিত শাহের নরেন্দ্র মোদী স্মার্ট সিটি সুরাট ভেসে গেল কেন? তা একটা কথার তো মাপকাঠি থাকবে। প্রাকৃতিক বিপর্যয়, আচমকা বৃষ্টি, আর উল্টো দিক থেকে আরো উপরে যে জায়গাগুলো আছে সিকিম ভুটান, সেখান থেকে জল ছাড়ছে, বাঁধগুলোর সেই মতো বাঁধগুলোর সংস্কার হয় না, জল ধারণ ক্ষমতা কমে যাচ্ছে, উপচে এসে পশ্চিমবঙ্গে পড়ছে, পশ্চিমবঙ্গ তো একটু নিচের দিকে। তো তাই নিয়ে আবল তাবল কথা বললে কোনো লাভ আছে?
এসআইআর বিরোধিতায় তৃণমূল কংগ্রেস নভেম্বরেই গোড়াতেই পথে নামার শহীদ মিনারে সবার যে কর্মসূচি রয়েছে, একটু যদি বলেন যে এসআইআর বিরোধিতায় কিভাবে মাঠে নামবে তৃণমূল?
না, এটা দল এসআইআর যেভাবে বিজেপির যে উদ্দেশ্য, যে যারা আসল ভোটার আসল নাগরিক সেই তালিকাকে বিকৃত করা, যেটা বিহারে দেখা গেছে, মৃত বলে কেটে দিয়েছে, জলজ্যান্ত মানুষটা বসে আছে, ছুটে বেড়াচ্ছে এখন অফিসে। তো ফলে বিজেপির এই চক্রান্তের উপর পুরোদস্তুর নজর রাখছে তৃণমূল কংগ্রেস। যা যা করণীয় মাননীয় মুখ্যমন্ত্রী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যথাসময় তৃণমূলের পদক্ষেপগুলো করবে। আমরা আপাতত শুধু দলীয় নেতৃত্ব কর্মসূচিগুলো ঠিক করছেন, আর আমরা প্রত্যেক এলাকায় প্রত্যেক বুথ কর্মীদের জেলা ভিত্তিকভাবে, ব্লক ভিত্তিকভাবে, ওয়ার্ড ভিত্তিকভাবে বুথ কর্মীদের আমরা বলছি, যারা বুথে বসেন, এলাকায় স্ক্রুটিনি করেন, তারা চোখ কান খোলা রাখুন, পুরোদস্তুর নজর রাখুন, একজন জেনুইন ভোটারও যেন বাদ না যান।
বালি পাচারকাণ্ডে আজকে তিনটে জেলায় ইডি তল্লাশি চালাচ্ছে, বিভিন্ন অভিযান চালাচ্ছে ব্যবসায়ীদের।
এটা তদন্তের বিষয়, সেন্ট্রাল এজেন্সির। এই মুহূর্তে দলের তরফে কিছু বলবো না।
কুণালদা, ভোটকর্মীরা আধা সেনার নিরাপত্তা চেয়ে ভোট চাইছেন, ওইদিকে রাজ্যপাল বলছেন যে মানুষ চাইছে 356 প্রয়োগ হোক। বিরোধীরা যদি এই পরিস্থিতি রাষ্ট্রপতি শাসনে ভোটের দাবি করে, সেটা কি কোনোভাবে তৃণমূল ডিফেন্ড করবে বা সেটা কোনো অস্বস্তি বাড়বে?
তৃণমূলকে ডিফেন্ড করতে হবে না। আমি বলছি রাজ্যপাল বা বিরোধীরা যে 356 56 গল্প বলছে, আমি খুব সবিনয়ে বলছি, পশ্চিমবঙ্গে অবাধ গণতন্ত্র আছে, বাম জমানার থেকে বেশি আছে, বিজেপি শাসিত অন্য রাজ্যের থেকে বেশি আছে, সেটা ওনারাও জানেন। ওনাদের ঘাটতি সেটা ধামাচাপা দিতে, নজর ঘোরাতে এই 356-র গল্প তারা ছাড়েন। আমি তো পরিষ্কার বলছি, দলকে বিজেপি, রাজ্যপাল কাদের বিজেপি, রাষ্ট্রপতি কাদের বিজেপির, কেন্দ্রীয় মন্ত্রিসভা কাদের বিজেপি, প্রধানমন্ত্রী কাদের বিজেপি, স্বরাষ্ট্রমন্ত্রী কাদের বিজেপির। 14 গোষ্ঠীর ক্ষমতা থাকলে 356টা জারি করে দেখা। শুধু মুখের কথা বলছে কেন? বাংলায় যেটুকু আছে সেটুকু ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। কথা বলছে কেন? ওদের দল, ওদের রাজ্যপাল, রাজ্যপাল সুপারিশ করবে, রাষ্ট্রপতি হ্যাঁ করে দেবে। মুখে কথা বলছে কেন? সংবাদ মাধ্যমে বাজার গরম করছে কেন? যদি ক্ষমতা থাকে করে দেখাক। বাংলা থেকে মানে ধুয়ে মুছে সাফ যাকে বলে না, সেই কাণ্ড হয়ে যাবে।
আপনার একটা সোশ্যাল মিডিয়া পোস্ট খুব আলোচনা শুরু হয়েছে, আপনি করে লিখেছেন যে অতিরিক্ত আত্মবিশ্বাস দলের একাংশের নেতাকর্মীকে রাজনীতির আসল অংশ থেকে সরিয়ে দিচ্ছে, উদ্ধত্ত ভাইরাসে আক্রান্ত। একটু ব্যাখ্যা করো।
কোনো ব্যাখ্যা করবো না, ওটা আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্টের লোকে পার্সোনাল অনেক অনুভূতি। আমি এটা তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসেবে আমি দলের, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, দল আজ আর যা উন্নয়ন হয়েছে আর মানুষের পাশে যেভাবে আছে, 250 সিট জেতার জায়গায় আছে, যাতে কোথাও কোনো মানে তুষ্টি বেশি না হয়ে যায়। আমি ব্যক্তিগতভাবে কর্মী হিসেবে একটা পোস্ট করেছি, এর বাইরে কিছু না।
রাজ্যপাল বলছেন রাজ্যে পুলিশ আছে কিন্তু আইন শৃঙ্খলা নেই, মেয়েদের নিরাপত্তা নেই। রাজ্যপাল
মেয়েদের নিরাপত্তা তো রাজভবনেই ছিল না। রাজ্যপাল কি বলছেন? রাজ্যপালের বিরুদ্ধেই তো নারী নির্যাতনের অভিযোগ। তো রাজ্যপাল ওসব দিকে কথা বললে দেখুন চারটে খারাপ কথা শুনতে হবে, তখন আবার আমারও বলে ফেলে খারাপ লাগে। যে একটা বয়স্ক মানুষ আমার পুজো এসে অঞ্জলি দিয়েছিলেন, তাকে আমার এই মহিলাদের অভিযোগ তুলে কথা বলতে হবে কেন? এসব বলতে যান বয়স্ক মানুষ।
বলছি প্রচুর
অর্জুন সিং একটা ইস্যু নিয়ে হইচই শুরু করেছেন, যেটা নৈহাটি বিধানসভার বিধায়কের স্ত্রী, তার ভোটার লিস্টে নাম রয়েছে, তিনি পাকিস্তানের করাচির নাগরিক, তার নাম রয়েছে ভোটার লিস্টে, নৈহাটির ভোটার লিস্টে। যদিও সেই সনদ দেয় যিনি বিধায়ক নৈহাটির, তিনি দাবি করেছেন যে তিনি এই মুহূর্তে পাকিস্তানের নাগরিক নন, তার নাম টাম সমস্ত কিছু পাকিস্তানের নাগরিকত্ব থেকে বাদ দেওয়া হয়েছে। কিন্তু অর্জুন সিং এই ইস্যু নিয়ে এখন সরব হয়েছেন যে পাকিস্তানের নাগরিকের নাম ভোটার লিস্টে নৈহাটি।
এগুলো মানে এটা যাদের বিষয় তারা বলতে পারবেন। অনেক সময় অনেক মানুষ অনেক জায়গায় থাকেন, তো সেটা তারপর সেখান থেকে কেটে নতুন জায়গায় হয়। আবার অনেক সময় দেখা যায় খুব অন্য কেউ একটা নাম তার অজান্তেই হয়তো তুলে বসে আছে। এগুলো জানি না, এগুলো কেস টু কেস তারা বলতে পারবেন। ফলে এটার সঙ্গে দল বা দলের মুখপাত্রকে খুঁটিনাটি সব জানতে হবে সেরকম কোনো বিষয় না। এটা আমার মনে হয় সনৎবাবু একদম ক্লিয়ার করে দিয়েছেন।
বলছি সিউড়িতে মানে ওই চাঁদা আদায় নিয়ে প্রচুর ঝামেলা, একজন সেনাকর্মীকেই মারধর করে দেওয়া হয়েছে।
চাঁদা মানে কিসের চাঁদা?
কালী পুজো।
কালী পুজোর চাঁদার ব্যাপারটা এখন অনেক কমে গেছে, সব পুজোর চাঁদাই কমে গেছে। চাঁদায় কাউকে কোনো জোর জুলুম করা উচিত না, আমরা এগুলো সমর্থনও করি না। সরকার দেখুন, আগে এইসব কালী পুজোর সময় রাস্তাঘাট, বিশেষ করে যেসব এদিক ওদিক যাওয়া, সেখানে গাড়ি থামিয়ে এ করে চাঁদা তোলা, এগুলো অনেক বেশি ছিল। এখন সেগুলো কার্যত নেই। যদি কোথাও কিছু হয়েও থাকে জোর জুলুম, সেগুলো অবাঞ্ছিত, সেগুলো নিশ্চয়ই দেখবে। আমরা সকলকে বলবো, মানে চাঁদা লোকে যেটুকু মানুষের সাধ্য ভালোবেসে যেটুকু দেন, চাঁদা নিয়ে কখনো জোর জুলুম করার কোনো কেউ সমর্থন করবে না।
লাস্ট হচ্ছে যে এই সিভিক ভলেন্টিয়ার বারবার তাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠে আসছে, মানে বিগত দিনে হচ্ছে মুর্শিদাবাদে অপহরণের অভিযোগে তার বিরুদ্ধে যে অ্যারেস্ট হচ্ছে।
দেখুন, এগুলো বিচ্ছিন্ন ঘটনা। অনেক সিভিক ভলেন্টিয়ার অসম্ভব ভালো কাজ করেন, রোদে পুড়ে, জলে ভিজে, শীত গ্রীষ্ম বর্ষা তারা কাজ করেন। এবার তারাও সমাজের মধ্যে থেকে আসছেন, এবার তারাও কেউ বিচ্ছিন্ন। আপনি কোন পেশায় সামাজিক অবক্ষয়ের প্রতিফলনটা ঢোকেনি আপনি বলুন তো? কোন পেশায় ঢোকেনি? আপনি যদি রাজনীতি বলেন, নিশ্চয়ই রাজনীতি। আপনি চিকিৎসক বললে দেখবেন রোগী দেখে ওই মানে অতিরিক্ত পরীক্ষা ল্যাবরেটরিতে পাঠিয়ে সেখান থেকে কমিশন খান একাংশের চিকিৎসক। আপনি কোথাও, আপনি সাংবাদিকতাও ধরুন, আপনি সমাজের যেখানে সব পেশা আছে, তো বেছে বেছে একটা সিভিক ভলেন্টিয়ার গরিব ছেলে মেয়েগুলো কাজ করে খাচ্ছে, তাদের টার্গেট করার কি মানে আছে? যদি কেউ খারাপ করে থাকে সে তার শাস্তি পাবে। যখন কোনো শিক্ষক তা প্রাইভেট টিউশনি যাকে পড়ান তাকে যখন 10টা নম্বর বাড়িয়ে দেন, সেটা তো দুর্নীতিতে পড়ে না, আর রাস্তায় কেস খায় সিভিক ভলেন্টিয়ার।
নাগরাকাটায় শুভেন্দু অধিকারী গিয়েছেন আজ, সেখানে বিজেপির সাংসদ বিধায়কদের উপর আক্রমণ, তার প্রতিবাদে মিছিল হবে। কিন্তু এই নাগরাকাটায় যে গ্রেফতারি তা নিয়ে আবারও তিনি বলেছেন যে তৃণমূলের কথা মতোই গ্রেফতার হয়েছিল, আরো কারো নাম যুক্ত হয় কিনা দেখতে হবে, পুরোটাই আইওয়াশ।
যদিও আরো একজন গ্রেফতার হয়েছে সাংসদ।
দেখুন, শুভেন্দু অধিকারী, তাকে আমি তো দেখলাম একটা ভিডিওয়ে তিনি এক জায়গায় একজনকে বলছেন আমাকে চেনেন? বলল না চিনি না। বলছে আমি বিরোধী দলনেতা। তো ফলে ওনাকে মানে উনি যাচ্ছেন, ওনাকে ঘুরতে হয়, যেতে হয়, তার কোনো প্রভাব নেই। ওনার দল গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ণ, ওনার দলের আদি বিজেপি যারা তাকে ওনাকে পছন্দ করে না। ওই ভিডিওটার তো কোনো ইয়ে এসছে বলেও দেখলাম না, কন্ট্রাডিকশন এসছে বলেও দেখলাম না। ওই আমাকে চেনেন হিন্দিতে বললেন, ওই লোকটা বললো না চিনি না, বললো আমি অপোজিশন লিডার। তো যে অপোজিশন লিডারকে মানুষ, আপনি বাংলায় একটা লোক পাবেন যে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীকে তো সবাই চেনেন। তাহলে এবার তফাৎটা বুঝুন, অপোজিশন লিডারকে বলতে হচ্ছে আমায় চেনেন, বলছি না চিনি না, মানে আমি অপোজিশন লিডার। তো ফলে জনবিচ্ছিন্ন, ওকে ভিজিটিং কার্ড পকেটে রাখলে হবে না, শুভেন্দুবাবুকে গলায় ঝুলিয়ে ঘুরতে হবে, অপোজিশন লিডার, নইলে তো মানুষও বুঝতে পারবে না এলাকা দিয়ে কে হেঁটে যাচ্ছে।
মুখ্যমন্ত্রী মহাকাল মন্দিরে পুজো দেওয়ার পর ঘোষণা করেছেন শিলিগুড়িতে সব থেকে বড় মহাকাল মন্দির হবে। বিরোধীরা বলছে এবার উত্তরেও মন্দির রাজনীতি টানা হচ্ছে।
দেখুন, এমন কিছু কিছু জায়গা থাকে যেগুলোকে ডেভেলপ করলে তার একটা পর্যটনের দিক থাকে এবং অর্থনীতির দিক থাকে, কর্মসংস্থানের দিক থাকে। ফলে এই যে দীঘায় জগন্নাথ মন্দির, আমরা যেমন প্রভু জগন্নাথের আরাধনা ওখানে হচ্ছে, তেমনি দীঘা পর্যটন কেন্দ্র হিসেবে আর একটা নতুন মাইলেজ পেয়ে গেছে। ওখানে মানুষ দলে দলে যাচ্ছেন, ফলে চারপাশের হোটেল, রেস্টুরেন্ট, হস্তশিল্প, ছোটখাটো দোকান, পর্যটন সবেতে একটা বুস্ট এসেছে। তো সেটা যদি হয়, সেটা বিভিন্ন ধর্মের ক্ষেত্রে হতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক ধর্মের যেগুলি রয়েছে, মানুষ মানে একটা ধর্ম হচ্ছে সেই জায়গাটা আচারের বিষয়, আর একটা ধর্ম সেই জায়গাটা মানুষ বারবার যান, ফলে তাকে কেন্দ্র করে একটা পর্যটন, ট্যুরিজম গড়ে ওঠে। তো সেগুলো যদি হয় তো খারাপ কি? যারা পুজো দেওয়ার দেবেন, যারা বেড়ানোর বেড়াবেন, মাঝখান থেকে কিছু দোকান, কিছু বাজার, কিছু যাতায়াত, কিছু হোটেল, বিপুল কর্মসংস্থান এবং আয়ের একটা পরিকল্পিত জায়গা তৈরি হয়ে যায়।
উত্তরবঙ্গের চাকরি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই ঘোষণা করেছেন। শুভেন্দু অধিকারী আজকে বলছেন যে উত্তরবঙ্গে যারা বিপর্যস্ত তাদেরকে শুধুমাত্র হোমগার্ডের চাকরি দিলে হবে না, স্থায়ী চাকরি দিতে হবে।
দেখুন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন, তো আগে সেটা welcome করুন, তার পরের ধাপে তারপর বিজেপি তো এগুলো করে না, বিজেপি তো এগুলো ভাবেনি। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আর্থিক, দেখুন, ক্ষতিপূরণ দিয়ে মৃত্যু শূন্যস্থান পূরণ হয় না, কিন্তু সেই পরিবারকে পাশে দাঁড়াতে টাকা এবং একটি করে চাকরি, তো সেটা তো শুরুটা হয়েছে, সেটা আগে welcome করুন, তারপরেরটা তো তারপর হবে।
তৃণমূল ছাত্র পরিষদের যে নতুন তালিকা বেরিয়েছে তাতে দেখা যাচ্ছে কয়েকজন বিতর্কিত নেতাকে পদোন্নতি দেওয়া হয়েছে, যেটা নিয়ে অভিযোগ করছে অনেকে যে এই বিতর্কিত নেতাকে পদোন্নতি দেওয়াটা নেই, কেন দেওয়া হলো?
কে বিতর্কিত?
সাব্বির আলী বিরুদ্ধে অভিযোগ উঠেছিল এই ধরনের।
এখন মিডিয়া, আচ্ছা আপনাদের ভাষায় যদি বিতর্কিত হয় তাহলে দুর্গাপুরের, মানে আপনারা যখন ব্রেকিং দেবেন গণধর্ষণ, তার মানেই ওটা গণধর্ষণ। আপনারা বলবেন বিতর্কিত, তার মানেই কি বিতর্কিত? তা দলেরও তো একটা মূল্যায়ন আছে। তা যারা যারা ব্রেকিং গণধর্ষণ দিয়েছিলেন তারা আজকে জাস্টিফাই করতে পারবেন? আপনি ব্রেকিং দুঃখ প্রকাশ করেছেন? যেগুলো বিরোধীরা বললেন, আপনারা তো সাথে হাওয়া দিলেন বসে বসে। ওই বিজেপির যেসব প্রতিনিধি দল, তাদের এবার জিজ্ঞাসা করতে বলুন, তাদের এবার একটু জিজ্ঞাসা করা হোক যারা বড় বড় ডায়লগ দিয়েছিল।
যদি বন্ধু বান্ধবের মধ্যে কেউ কিছু কোনো ইয়ে হয় তো তার জন্য কি পুলিশ বসে থাকবে নাকি? আজব কথা। আর ওড়িশায় একটা ঘটনা ঘটেছে, কানে এসছে, সেটা আমরা জানাচ্ছি যে ওড়িশায় পুলিশে নিয়োগের পরীক্ষায় প্রায় 300 চাকরি বিক্রি হয়েছে এবং তাই নিয়ে যথাযথ তদন্ত এখনো হয়নি এবং যারা এসব মূল চক্রী তারা সব পালিয়ে টালিয়ে গেছে। তো এবার এই 300 চাকরি বিক্রি ওড়িশা কাদের? বিজেপির। ওড়িশার পুলিশকে দেখে বিজেপি। তার নিয়োগের পরীক্ষার তার 300 চাকরি নাকি বিক্রি হয়েছে। তো বিজেপি এখন তাদের একটুখানি এই বিষয়গুলো আমাদের আলোকপাত করুক যে এ রাজ্যে যে বিজেপি নেতারা বড় বড় কথা বলে ঘুরে বেড়াচ্ছেন যে ওড়িশায় পুলিশের নিয়োগের চরম দুর্নীতির যে অভিযোগ আসছে সেটা সত্যি না মিথ্যা, 300 চাকরি বিক্রি হয়েছে না হয়নি, চক্রীরা পালিয়ে গেছে না পালিয়ে যায়নি, তো বিজেপি নেতারা সেগুলো একটু বলুন।
ঠিক আছে।
তুফানগঞ্জের তৃণমূল ব্লক সভাপতি বলছেন যে 26-এর আগে টাকা ঢাললেই দল ভোটে জিতবে।
কি?
তুফানগঞ্জে তৃণমূল ব্লক সভাপতি বলছেন যে টাকা ঢাললেই দল।